বন্ধুরা, আজ আমরা খুবই সহজ একটি সিনারি আঁকবো। কিচ্ছু থাকবে না সিনারিটাতে, শুধু একটা জলাশয়, তাতে দুটো নৌকো আঁকবো আমরা, এটুকুই। সামনে একটা জলের পাড় আমি দেখিয়ে দিয়েছি লাইন দিয়ে, এটা চাইলে তোমরা করতে পারো, নাও করতে পারো। Sketch pen দিয়ে দেখো নৌকাগুলো আঁকছি, কত সহজে আঁকছি খেয়াল করো। নৌকার একটা পাল করে দিলাম, একটা মানুষ নৌকোটাকে চালাচ্ছে, দাঁড় দিয়ে টানছে, হাতে দাঁড়। একেবারে দূরে নৌকোটা আছে, অনেকটা দূরে। তো সেইভাবে আমি ছোট ছোট করে ড্রয়িং করছি। নৌকোটার রিফ্লেকশন জলে পড়ছে, সেটাও করে দিলাম। আরও একটা নৌকো করে দিচ্ছি, আরও কিছুটা দূরে আছে, এটারও পালটা একই দিকে করলাম। মানুষ, একটা মানুষ, দুটো মানুষ করে দিচ্ছি, দাঁড় টানছে, একজন টানছে, একজন পিছন দিকে ঠেলছে। জলে প্রতিফলনগুলো কাঁপা কাঁপা করে দিচ্ছি। ব্যাস, দুটো নৌকো হয়ে গেল। এরপর দূরে আমরা একটা পাড় করে নিচ্ছি, কিছু গাছপালা আছে পাড়টাতে। খুবই সিম্পল কিন্তু, তোমরা কিন্তু খুব সহজেই আঁকতে পারবে। মনের ইমাজিনেশন থেকে এই ধরনের ছবিগুলো আঁকতে হয়, কোনো গাইডেন্স দেখার দরকার নেই কিন্তু। আর এইভাবে আঁকলে তোমাদের মনের ক্রিয়েটিভিটি অনেক বেশি বেড়ে উঠবে, আর এটাই দরকার আমাদের। যাই হোক, তোমরাও এই ধরনের একটা সিনারি এঁকে ফেলো তাহলে। তবে তোমরা আঁকার সময় সূর্যটাকে আরেকটু গোল করার চেষ্টা করবে, তোমরা আরেকটু গুরুত্ব দেবে যাতে সূর্যটা গোল হয়। আমার সূর্যটা কিন্তু দেখতে ভালো লাগছে না, তাই তো?